নমস্কার বন্ধুরা, আমি পূজা আর Bengali Ghorkonna Puja চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু খুব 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 ভালো আছি। সকালবেলা উঠেই দেখছি আমার ননদ এসছে আর আমাকে দিয়ে গেছে এই ছোট্ট একটা ওআরএস। এই ওআরএসগুলো জানো তো নতুন বেরিয়েছে আমাদের এইদিকে, তবে খেতে এত ভালো আর সত্যি কথা খুব কাজও দেয়। তো আমার সকাল থেকে শরীরটা কীরকম করছিল, তো সকাল সকাল উঠেই ও আমার জন্য ওআরএস নিয়ে আমার কাছে চলে এসছে। তো চলো ওই ওআরএসটা খাই। আর এখানে দেখো ড্রেসিং টেবিলের অবস্থা কীরকম হয়ে রয়েছে, তবে আমার ঘরের কাজ কিন্তু পুরোপুরি কমপ্লিট। এখানে একটু দরকারি ডায়েরি টায়েরিগুলো রেখেছিলাম, একটা কাজ আছে, কাজ করব। আর এইদিকে দেখো আমি ড্রেসিং টেবিলটা একটু গুছিয়ে ফেলি, যেহেতু আগের দিন তোমাদের দাদা বাড়িতে ছিল, আর তোমাদের দাদা না বাড়িতে থাকলেই আমার মানে রুমের অবস্থা খুব খারাপ হয়ে যায়, কারণ সারা দিন ওই ঘরটার মধ্যে থাকবে আর এলোমেলো করবে। তবে আমি একা থাকলে অতটাও প্রবলেম হয় না, সারাদিনে ওর রাত্রিবেলায় আসে, এসে একটু খায় দায় আর ঘুমিয়ে পড়ে, তখন আর কিছু করে না। তো যাই হোক, একটা দিন থাকে, তখন আর আমি কিছু বলিও না, এটা করো না ওটা করো না, কেমন একটা ভাববে না যে দেখো আমি একদিন বাড়িতে আছি তা তো ওরকম করছে। তো এর জন্য ও সকাল সকাল যেতেই আমি এদিকে সব রুম টুম ক্লিনিং করে, আর আমার শাশুড়ি মায়ের যেহেতু শরীরটাও অনেকটা খারাপ, তো আমি ভাবলাম এখানে কয়েকটা বাসন আছে, তবে জানো তো এই আমি না সামনে আমাদের একটা ডাস্টবিন রেখে দিই, ওই ডাস্টবিনের মধ্যে সব কিছু ফেলি। তবে এখন ওই ডাস্টবিনটা যেহেতু ধুয়ে বাইরে রাখা রয়েছে উপর দিয়ে, একটু জলটা ঝরলে তারপর আমি নিয়ে আসবো। তো ততক্ষণ এই ময়লাগুলো বা আলুর খোসা এগুলো যেগুলো ছাড়িয়েছি ওগুলো সব এই প্যাকেটটায় ভরে আমি রেখে দিই। তো এখানে কটা বাসন হয়েছিল, আর আমি না টুকটুক করে বাসন হয় টুকটুক করে ধুয়ে ফেলি। কেন বলো তো, ওই একবারে বাসন জমবে একবারে ধোবো, আমার না খুব প্রবলেম হয়। তো এদিকে বাসন ধুতে ধুতে তারপর রান্নাটাও বসিয়ে দেবো। আর ওয়ার্ড্রপে জানো তো কয়েকটা কাজ আছে, এই ওয়ার্ড্রপটাকে ভাবলাম একটুখানি গুছিয়ে নিই, কারণ বাসনগুলো সব ধুয়ে ধুয়ে রেখেছিলাম, দুদিন ধরে আর গোছানো হয়নি। তো আমি ভাবলাম একেবারে গোছানোর আগে একটু ঝেড়ে মুছে তারপর গুছিয়ে ফেলি। আর কি করবো বলো, আমাদের তো তোমরা হয়তো অনেকেই ভাববে যে প্রতিদিনই কী ব্লগ দেখবো, এই তো একই ঘরের কাজ দেখায়। তবে বিশ্বাস করো, আমাদের তো house wife দের এই একটাই কাজ, সকালে ওঠো, ঘর পরিষ্কার করো, রান্না করো, তারপর যদি নিজের কোনো কাজ থাকে সেটা করো, আবার সন্ধে হতে না হতেই, রাত হতে না হতেই রান্না বান্নার জোগাড়, মানে রাতের খাবারের জোগাড় করো। তো এই কাজ ছাড়া তো আমাদের এক্সট্রা সেরকম কাজ থাকবে না। তার মধ্যে থেকেও ভাবো না আমরা এই ভিডিওগুলো বানাচ্ছি, তার পেছনে পরিশ্রম আছে। তবে হ্যাঁ, আমি নিজেকে টাইম দিই অবশ্যই, এই ভিডিওগুলো না হলে আমি তোমাদের সাথে কোনো দিনই শেয়ার করতে পারতাম না। আমি যেইটুখানি ভিডিও করি না কেন পুরোটাই আমি দুপুরবেলায় নিজেকে টাইম দিই। আর ননদ যেহেতু দুপুরবেলা আসে, ও আমাকে ভিডিওগুলো করে দেয়, কারণ ও ছাড়াও আমার ক্যামেরা ঠিকমতো হয় না। আর এই ভ্লগগুলো আমার একাই করতে হয়, কারণ ওকে তো আর সব সময় পাবো না, তাই স্ট্যান্ডে বসিয়ে যতটা পারি ততটাই করি। আর দেখো, আমাদের house wife দের আলাদা মতো কাজ কিছু কিছু থাকবে না। আমরা যদি এখন house wife রা আলাদা কাজ করতে যাই, তাহলে কিন্তু তোমরা সারাদিনে না খেয়ে থাকতে হবে, আর তোমাদের হয়তো বাইরে থেকে কিনে এনে খেতে হবে। আর একটা মানুষ বাইরে থেকে কিনে এনে কদিন খাবে বলো তো? রোজ কি খাওয়া যায় বাইরের খাবার? রোজ কিন্তু খাওয়া যায় না।
তো আমাদের যা রুটিন, আমি যেইটুখানি কাজ করি, আমার যেইটুখানি রুটিন, তার মধ্যেও প্রতিদিন যতটা নতুনভাবে তোমাদের কাছে প্রেজেন্ট করা যায় আমি কিন্তু সেইভাবেই প্রেজেন্ট করি। তো এইদিকে দেখো গরম আলুটা ছাড়িয়ে নিলাম, আর একটা কড়াইয়ের মধ্যে না সর্ষের তেলের মধ্যে একটুখানি রসুন আর শুকনো লঙ্কা ভাজতে দিয়েছিলাম। ওটা ভাজতে ভাজতে আমি টমেটোগুলো দিয়ে দিলাম। টমেটোগুলো একটু ভাজা ভাজা হোক, ততক্ষণে আলুর মধ্যে একটুখানি ওই শুকনো লঙ্কা, তারপর ওখান থেকে একটু সর্ষের তেল তুলেছি আর রসুন তুলেছি, ওটাকে ভালো মতো একটু নুন দিয়ে আলুটাকে প্রথমে মেখে নেব। তবে ওই আজকে বেশি কিছু রান্না করবো না, আলুর চোখা, তোমাদের তো ডাল দেখালামই, ডাল ভাত আলুর চোখা, আর যদি কেউ ডিম খেতে চায় তখন ডিম ভেজে দেবো। তো এদিকে আমি আলুর চোখা মাখার পর, আমার না এইভাবে রসুন দিয়ে আলুর চোখা মাখা খেতে ভালো লাগে, তবে খুব একটা ভালো লাগে না, একটু কড়াইতে আমি নাড়িয়ে নেব। তো এদিকে দেখো টমেটোর মধ্যে একটু নুন দিলাম, দিয়ে যেই টমেটোটা নরম হয়ে গেল আমি তারপর আলু চোখাগুলো এর মধ্যে দিয়ে, এই যেহেতু রসুন আর শুকনো লঙ্কাটা আলাদা করে মেখে নিলাম কেন জানো তো, যাতে ফ্লেভারটা ভেতরে থাকে, কারণ ওটা তো আর কড়াইয়ের মধ্যে ফ্লেভারটা হবে না, তাই জন্য ফ্লেভারটা দিয়ে আর নুনটাও ওইভাবে আলুর মধ্যে মিক্সিং হবে না, এক জায়গায় দলা পেকে যাবে, তাই একভাবে আলুটা মেখে নিয়ে ওই টমেটোর মধ্যে সর্ষের তেল দিয়ে একটু হলুদ দিয়ে দিলাম, যাতে হলুদের গন্ধটা কেটে যায়, তাই আগে দিলাম। দিয়ে আমি এবার আলুটাকে ভালো মতো মেখে নিলে, এই যে আমি আলুটাকে তুলে নিলাম। যখন একটু ঠান্ডা হয়ে যাবে না, আলুটা যদি পারো হাত দিয়ে একটু প্রেস করে নিও, আর এটা না করলেও হবে। তো এখানে আমার আলু মাখাও কমপ্লিট, মোটামুটি রান্নার আজকে ঝামেলা শেষ। আর একটুখানি জলের বোতলগুলো রয়েছে, জলের বোতলের ভরে নেবো। দেখো ড্রামে জলও শেষ হয়ে গেছে, আমি না খেয়াল করিনি, তাই পুরোটা জল আমি ভরতেও পারবো না, তাই যেইটুখানি জল আছে ওগুলোই ভরে আজকে আর বেশি ব্লগ করিনি জানো তো। যেইটুখানি আমার কাছে ব্লগ করা ছিল সেটাকেই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, না হলে আমার আর ব্লগ করা হচ্ছেই না। দুদিন খুবই শরীরটা খারাপ যাচ্ছিলো আমার, তাই ঠিকমতো তোমাদের সাথে ব্লগও পোস্ট করতে পারিনি, তাই ভাবলাম যেই ব্লগটুকু করা আছে সেটা পোস্ট করে ফেলি। তো এইদিকে দেখো আমার জলগুলো মোটামুটি ভরার পর, আর এই জায়গাটা আমার যেহেতু সব কাজই কমপ্লিট, এখন এইদিকে স্নান করতে যাব জলটা ভরার পর। আর এইদিকে জানো তো একটুখানি জল ভরলে জলটা পড়ে, তাই ভাবলাম একেবারে মুছে দিয়ে তারপর স্নান করতে যাব। তার কেন বলো তো, দুপুরবেলা এসে ধর ওনাকে উনি আমার শাশুড়ি মা যেহেতু ঘুমাচ্ছেন, ওনার প্রচণ্ডই শরীরটা খারাপ, তো এসে একটু তাড়াতাড়ি খেতেও দেওয়ার ইচ্ছা আছে। আর দেখো এদিকে মোটামুটি আমার কাজ শেষ হয়ে গেছে, তো আমি এখানটা মুছেই চলে যাব স্নান করতে। তো চলো তাহলে আজকের ব্লগটা এই অবধিই রাখলাম। অবশ্যই তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে সবার সাথে নেক্সট ব্লগে। টাটা!